বাড়ি থেকে মানুষ মোবাইল থেকে।
ওই কিটা
আসসালামু আলাইকুম। সকাল সকাল লাইভে এসে বললাম মাওরিনের মাওরিনের চ্যানেলে আমরা সবাই অনেকদিন পর।
ও খাইতেছে, আমি তো লাগবে না।
সকালে কে কে নাস্তা করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা লাইভে যুক্ত হবেন আমার সাথে অবশ্যই তাদের পরিচয় জানাবেন। গো, সকাল সকাল গরম গরম রুটি খাওয়া মানে কি অনেক কিছু।
No.
হ্যাঁ, একটা ভাগ্য ভাগ্য রুটি খাওয়া।
No.
ইস, একদম সফট রুটি। হ্যাঁ,
This is
আজকে একটা নতুন একটা সবজি দেখাইতেছে, আসলে সবজির নামটা জানি না, চাইনিজ একটা সবজি দেয়া, একদম চাইনিজ সবজি। ইনশাল্লাহ নিয়মিত আমরা লাইভে আসবো, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।
কাঁচা ফুল, কাঁচা ফুল।
কি তেল বেশি নাকি? তেল বেশি হয়ে গেছে।
আম্মু না বাবা, এটা কাঁচা মুস, এটা আমি তুমি এটা নাম না, এটা ফুল ফুলটা এটা এটা রাঁধছে।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ দাও।
বলো।
কথা বলতেছি, লাইভে তো আসে না, আসলে তো কথা বলা।
বাবা আসা লাগবে।
আমার আম্মা, এটা আমার সুন্দর আম্মা। হ্যাঁ, বাবাকে ভালোবাসো? আরেকটা আমার আম্মা আছে, ঠিক আছে, আপনাদের একটু পরে দেখাবো।
ও
আমার আম্মার শীতটা লাগছে। হ্যাঁ, কি খাইতেছো? রুটি খাইতেছো? অনেকে লাইভে আইসা অনেকেই অনেক ধরনের পাগলামি করে কথাবার্তা বলে, ইনশাল্লাহ ওরকম কোনো কথা হবে না। আপনারা যদি কোনো কথাবার্তা বলেন, অলরেডি আমাদের জন্য দুইটা মানে এসে পড়ছে মেহমান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমার মেয়েটাকে নিয়ে অনেক দিন পর, হ্যাঁ ওই যে দেখো, হ্যাঁ কে যেন আসছে দুজন।
কোথায় কোথায় কেডায় এখানে?
তো আপনারা আমাদের একটি কমেন্টস করে জানাবেন।
আমরা সকালে নাস্তা করতেছি। অলরেডি আমাদের লাইভে চব্বিশ জন সংযোগ হয়ে গেছেন, অনেক ধন্যবাদ। অবশ্যই জানাবেন কে কে আসছেন, আর লাইক দিবেন, লাইক দিয়ে অবশ্যই জানাবেন যে আপনারা লাইক দিচ্ছেন। আমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আসলে আমরা লাইভে আসতে চাই না, অনেক লজ্জা লাগে। আমাদের নতুন চ্যানেল তো, চ্যানেল কিন্তু অনেক আগেই খোলা হয়েছে, কিন্তু আমরা হলো লাইভে আসতে চাই না, লজ্জা লাগে, এই হচ্ছে বড় কথা। আসল কথা দেখলাম চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, যদি না চালাই তাহলে এভাবে পড়ে থাকবো সারা জীবন।
মামাতে কও।
আসলে কথাবার্তা বলতে বলতে মানুষের সাথে পরিচয় হইলে সাবস্ক্রাইবও বাড়বো, মানুষের সাথে পরিচয় হইব, কথা বলতেও আমরা বলতে পারবো। তো কে কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখতেছেন অবশ্যই একটু জানাবেন।
আমি লাগছে লাগছে
আমার অনেক কাশ আজকে এক সপ্তাহ ধরে, গলাটা মানে ভারী হয়ে গেছিল, ফাইটে গেছিল, কথাগুলো মানে খুব কষ্ট হইতেছিল, মানে এর সাথে কথা বলতে পারতাম না। এখন যে শীত পড়ছে, এই শীতের কারণে বাইরে তো বের হয়ে যাব না। আজকে শুক্রবার, তো আগে মাঝে মাঝে শুক্রবারে আমরা লাইভে আসতাম, এখন আসি না অনেক দিন ধরে। তো আজকে হঠাৎ এসে বললাম দেখি লাইভে কার সাথে কথা বলা যায়।
মামা দুধটা
কানা মানুষ না দেখলে কি হয়।
আর আমার আম্মু দেখাইছে।
সকালে কি কি নাস্তা করছেন একটু কমেন্টস করে জানাবেন, আর যদি না করে থাকেন তো আমরা নাস্তা করতেছি, তাহলে আমাদের নাস্তার সাথে শরীক হয়ে যান।
খুব পিঠা বানাইছি বাবা, এটা পিঠা বানাইছি।
রুটি খাইতেছি, গরম গরম রুটি এবং ভাজি। পিঠা বানাইছো? তুমি তো পিঠা বানাইতে পারো। হুম, তা আমার পিঠা বানিয়ে খাওয়াইও।
বিস্কুট বানালাম
বৃহস্পতিবারে? আচ্ছা,
না, বিস্কুট না, শুক্রবার শুক্রবার
আমাদের লাইভে কোন ভাইটা সংযোগ হতে চান আমাদের সাথে অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন, ওই ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলতে পারবো। এই জন্যই লাইভটা ওইভাবেই রানিং করছি।
কথা কও।
আল্লাহ কিসে কথা বলবো, আর না এনেই তো কথা বলতেছি, অনেকে তো লাইভে আসছে কথা বলতেছে, আমরা তো কথা বলতেছি, তারা আমাদের কথা শুনতেছে।
জায়গা আছে না।
হুম, যারা আমাদের কথাবার্তা শুনতেছেন, যদি আমাদের কোনো কথাবার্তা কোনো ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমরা ওরকম ভাবে লাইভ করি না, ওরকম ভাবে আমাদের অভিজ্ঞতাও নাই, এর জন্যই আগে ক্ষমা চাইতে চাই নিছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন অবশ্যই।
এই
তো কে কে লাইভে আছেন আমাদের সাথে যুক্ত হবেন অবশ্যই জানাবেন, আমরা আপনাদের সাথে লাইভে যুক্ত হব। আর লাইভে যুক্ত হলে সরাসরি কথা বললে অনেকটা ভালো লাগবে। ইস রে, আমার বাজিতে খালি মরিচ আসে, বুঝি না কিছু।
আল্লাহ বলো, আল্লাহ মুক্তিতে জীবন না, আল্লাহ বল মুক্তি না আমাকে, আল্লাহকে
হ্যাঁ হুম আমরা বুঝি না তুমি কি বলছো।
বলে কি আল্লাহকে মুক্তি না।
সকালে
এই যে নানা এসেছিল যে এই যে ফোন দিয়েছিল,
আহ, একটা ফোন আসছিল তো তার জন্য সমস্যা হয়েছিল, তার জন্য দুঃখিত।
নানু ফোন দিয়েছিল, নানু।
আসলে সবজিটা হচ্ছে একদম কাঁচা, একদম কাঁচা, এই যে একদম কাঁচা দেখা যায়, দেখেন।
মজা
কেমন জানি লাগে, হুম মোলা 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 লাগে। আসলে যে সবজিটা আমরা খাইতেছি চাইনিজ একটা সবজি, আমাদের অফিস থেকে নিয়ে আসছি, তো মুলা মুলা লাগতেছে বলে, মুলা মুলা গ্রাম। আসলে একদম কেমন জানি, এই যে দেখেন, আল্লাহ এটা কি মরিচ?
মজা।
এই যে ভাই দেখেন, একদম সত্য কথা, মরিচ আমার আমার খাতে খালি মরিচ আছে, মরিচ আছে তো মরিচ খাইতে পারি না।
আল্লাহ বাবা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহর কথা তো বলবোই, কি বলবো আল্লাহর কথা বলো?
আল্লাহ আমার মুসলিম না
হুম আল্লাহ আমার হাতে এবং আমার খাবার ভিতর মরিচ,
না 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 মুসলিম না, আল্লাহ আমার মুসলিম না, এভাবে
বুঝি নাই কিভাবে বললাম।
আল্লাহ মুসলিম না, আল্লাহ মুসলিম না,
আল্লাহ আমাকে মরিচ দিয়েন না, মরিচ দিলে আমার ঝাল লাগে।
বুঝছি। হুম, আমিন কর।
আমি
এভাবে
কিভাবে? এভাবেই
বাবা তুমি এভাবে করো, এভাবে
সেভাবেই বলবো সবসময়।
মামা এভাবে আমার ভালো লাগে না, তখন আল্লাহকে বলবো, সব আল্লাহকে বলবো।
হ্যাঁ অবশ্যই আল্লাহকেই তো বলবো, আল্লাহকে না বলবো কাকে বলবো?
আল্লাহকে
এক সময় তো তুমি বড় হয়তো আমাকেও চিনবা না, আল্লাহ তো আমাকে ঠিকই চিনবো।
আমি ঠিক আছি তো।
এখন তো চিনবা, যখন বড় হইবা তখন বা হ্যাঁ
যে বাবা আমি বাবা নাকি তোমাকে কাছে আমি তাকি তাহলে কি লো আমি চিনি না,
হুম চিনো, এখন চিনো, বড় হলে তো চিনবা না, বড় হলে তো তখন তো আমাকে ভালোবাসবে।
ভালোবাসি দেখে কি করি
কি করবা? পড়াশোনা করাইলে তুমি তো আমাকে রাইখা চলে যাবা, তখন তো ভালোবাসবা না।
না, ভালোবাসবো দেখি
হম দেখবো অনেক ছেলে বড় মেয়ে, ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর ভালো ভালোবাসে না, মা বাবাকে দেখে না, এটাই ঘটতেছে সবসময়।
বলো না।
আমি বুঝি না। ইনশাল্লাহ আমি দোয়া করতে ইনশাল্লাহ আমি দোয়া করতেছি তুমি যেন আমাকে ভালোবাসো।
আচ্ছা বুঝতে দেবে, বুদ্ধি
অবশ্যই বুদ্ধি দিব।
আমার আমার বুদ্ধি আছে।
বাবা, হ্যাঁ বাবা মা সন্তানদেরকে একটু বুদ্ধি দেয়।
সকালে বলতে হবে না, সকালকে বলতে হবে না, তোমার পাশাপাশি সত্যি দে বুদ্ধি, হম বুদ্ধি দে খালি তোমার বুদ্ধি, বুঝছো?
হুম শুনে দেয় অবশ্যই। <coughs>
কি কি দিছে?
জানি না তো কি রে আনসার দেখাইতেছে কি।
ও টিভি, টিভি দেখতে খুশি, টিভি দেখতে খুশি, টিভি দেখতে খুশি।
হুম লাইভে কে কে আছেন ভাই? একজনই তো দেখা যায়।
দেখা যায় না আমার।
আমি যে লাইভে এইভাবে ই করলাম,
না
অ্যাড করতে পারতেছি তোমার
আর খাবো না। লাই লাই ব্যাপার তাই তো
লাইভে তো অ্যাড করতে পারতেছি না, কি নইলে কি বুঝতেছি না। কেউ কি বুঝতেছেন আমি যে লাইভে কথা বলতেছি? কারো কি শোনো আমার কথা শুনতে পারতেছেন না কোনো সমস্যা হইতেছে?
না তোকে শুনতে খাই যায়
কেমন করে খাইতেছে সিরা সিরা কি দেখাইতেছ? কার্টুন? কার্টুন দেখা যাচ্ছে? আমি দেখা যাচ্ছি, দাঁড়াও।
এইভাবে দেখাও।
আচ্ছা দেখা যাচ্ছে, দাঁড়াও। হুম দেখছেন? দেখছে, বসো।
হুম ঠ্যাং ঠ্যাং।
বাহ।
কোন দেশে কাটা তোমরা? কেটে চাপ দেশে
আপনার
কোন যে পেঁচ লাগে ফোন আছে। খাবো দেখো, এদিকে আসো, বসো, করবো।
আমার বাবা বাবু কয় পানি খামু। হ্যাঁ, আর পানি খামু,
পানি খাবা?
গরম পানি।
পানি খাবা না?
হ্যাঁ না,
খাবে না রুটি? কেন? খাই ফেলালাম কিন্তু।
পানি দাও খাই। আচ্ছা দেখাচ্ছে, একটা দেখে
হুম, না, দুইটা জামা পরছে তো শীতে, তাই দেখাই যাচ্ছে যে আমি দুইটা জামা পরছি।
একটা একটা
না, পানি খাবো।
ঠান্ডা ঠান্ডা পানি
পানি তো কম, আমার মধ্যে গরম পানি
একটা আছে।
না, পানি খাবো।
এই এখন
দূর পানি এখানে। কি আইছে, ঘন্টা আইছে সামনে আইছে।
আরে কি আছে তোমার কোন নেই ও খুশি।
দেখা তারা।
হুম।
কি দেখা শেয়ার দেখা, হ্যাঁ মাথা ঘুরে
কি করবো? দেখো একটা আছে, দেখো হ্যাঁ একটা আছে লুঙ্গি লুঙ্গি
আমার
তুই
সামনে কি হবে? সামনে কিছু না। আমার মোবাইলে কি দেখা যায়? হ্যাঁ, মোবাইলে কি ওই অপশন দেখা যায়?
ও আমার দাঁত হয়ে গেল গো, দাঁত হয়ে গেছে গা।
দাঁত বলে লড়ে গেছে, দাঁত যদি লড়ে যায় তাহলে হ্যাঁ
হুম হুম ওটা দেখছি, এমন করছি।
ইঁদুর আছে না, ইঁদুর দিয়ে তোমার দাঁত ফেলাই দেবো।
হুম, এখানে সব না।
হ্যাঁ, ইঁদুরে তোমার দাঁত সব ফেলাই দেবো। তোমার আঙ্কেলদেরকে বলো যে আঙ্কেল তোমরা বেকু নিয়ে আসো আমার দাঁতটা ফেলাই দেওয়ার জন্য, বলো।
আঙ্কেল ছবি করে নিয়ে আসো পাখিটা, পাখি নিয়ে আসো, যে মিঠু পাখি।
দাঁত, হ্যাঁ পাখি নিয়ে আসো, দাঁত দেখাও, এরকম করে দাঁত দেখাও।
আর তারপরে যে সপ্তাহে যে তাই না আনবো।
হুম, পাখি,
হুম
মিতু পাখি হলো তোমার দাঁত ফেলাই দেবো।
হুম মিনা পাখি, মিনা মিনা এখানে থাকে, মিঠু পাখি। তারপরে এখানে মিনু টিয়া পাখি। কি কয়?
তুমি বলো কথা, আমি এই যে দেখি যে টিয়া পাখি যে তোমার দাঁত ফেলাই দেবো,
হুম কি কম? ও
বলো।
কি
বলে আর
তুমি খাইছো? আমি খাইছি, আমি খাইছিলাম।
সামনে কত করে লেখা আছে। তো এই তো আরে কথা বলো।
কেন কখন?
তুমি ভালো আছো?
হুম।
ভালো আছো তুমি?
তুমি তোমরা সব।
তোমরা সবাই কেমন আছো বলবো?
তুমি সবাই কেমন আছো? আমি ভালো আছি।
বলছি তো।
হুম বসে।
কি বলছে?
তুমি কেমন আছো?
এই জন্য তো তোমার।
আম্মু খাইছে।
কি বলবো এখনো বলো না কিছু? হুম,
দূর দেখেছি
কমেন্টস করছে কে? তোমার বাবা। দেখি সরো। হ্যাঁ
তোমার কথা বলি বলি।
বুঝো না,
হুম।
বলো। মানুষ কম্বল ব্যবহার করে, আমরা খেতা ব্যবহার করি। আমরা গরিব মানুষ তো, তাই গরিবের জন্য একটা লাইক দিলে চলে, ঠিক না? তাহলে তো অবশ্যই দেখতেছেন, তাহলে একটা গরিবের জন্য একটা লাইক দিয়ে দেন।
আহ আমার সাথে মাথায় সাপ,
হ্যাঁ কি
আমার সাথে মাথায় সাপ আছে।
আরে আচ্ছা ঠিক আছে, মুছে দিছি। ওই যে হি হি করে হাসতে দেখছো, এই যে মিম
আহ আসসালামু আলাইকুম।
কি সুন্দর করে সালাম দিচ্ছ, দেখছো? তোমার দেখে হাসি দিছে। বলো কেমন আছো তুমি?
তুমি কেমন আছো?
সুন্দর করে বলো, সুন্দর করে তাকাও।
কেমন আছো তুমি? আমি ভালো আছি।
আমাদেরকে লাইভ রিয়াক্ট দিছে, হি হি করে বলছে।
হ্যাঁ। হুম।
হুম, তোমার মিম আপু, তোমার মিম কি হয়?
আপু। আমার মিম মিম
হ্যাঁ, তোমার আম্মুর নাম কি?
মিম আক্তার।
মিম আক্তার।
হুম।
তো ওনার নামও তো মিম, তোমার আম্মুর নামের সাথে মিলে গেছে।
হুম।
হুম হুম, সেম টু সেম নাম হলে কি হয় জানো?
নতুন মতন। কি?
মিতা হয়, মিতা।
এটা
হ্যাঁ,
নিচে কি আছে?
নিচে এটা কি যেন দেখাইতেছে, আমি তো বুঝতেছি না।
আমি বুঝি।
আমি তো লাইভে দুইজন আসার মানে এরকমই করছি, সেটিং করে দিছি, কিন্তু দুজন কি আসতে চেষ্টা করতেছে কিনা, সিস্টেম করে দিছি, আমি তো অ্যাড হইতেছে কিনা তাও বুঝতেছি না। এখন উনি দুইজন আসা যায় কিনা কোনো অপশন তো। কি খাইতেছো? চিনি? চিনি খাইতে পারো? কপাল, সকাল সকাল ভিডিও আবার।
বাবা কিসে?
আমার তো কাশি, কাশতে কাশতে আমার জীবন যেতেছে।
আমার কাছে কমছে, কাছে আমার কমছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার কাছে কমছে তো বাবা। হ্যাঁ,
কমছে ঠিক মতন তো আমাদের লাইভ করতে পারতেছি না, এই যে ডিস্টার্ব হইতেছে।
আরো লাইট দাও।
ওইটা দিয়ে লাইভ করা, ওই লাইভ করা অনেক ভালো হইব, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, দিয়ে ওইটা দিয়ে আমি লাইভে আসি, এখান থেকে রেখে দিই।
অনেক গরম।
হ্যাঁ, লাইভের অপশন কই আমাদের এখন? আমরা লাইভ থেকে বের হব, আরেকটা এই অ্যাপস দিয়ে আমরা লাইভ করব। এখন লাইভ কই অপশনটা দেখি, সেটিং এ কোথায়? হুম, লাইভ চ্যাট অল।
হুম, চুপ থাকো, চুপ থাকো।
কে চুপ থাকবে?
ওরা উ
দুইজন তো স্টার দিলাম, কিন্তু হয় না তো। এই নিচে আসছে ডিলিট। বলো।
কি করবো?
শিট, ঠোঁটটা এনে লম্বা করতেছে, ব্যথা পাবে না? একদম পচা হয়ে গেছে, ঠোঁট এমন করে কেউ।